তিনি তিনি বাংলাদেশ কবিতাটা লিখে শেষ করেছেন। তিনি তাজউদ্দীন আহমদ। বুকে তার বাংলাদেশ। তিনি জানতেন বাংলাদেশ নামক কবিতাটা তাকে লিখে শেষ করতে হবে। লক্ষ লক্ষ তরুণ রাইফেল হাতে গ্রাম থেকে উঠে এসেছেন কৃষক, হাতে তার নতুন পতাকা, হাতে তার থ্রি not three rifle, বুকে তার বাংলাদেশ। বাংলাদেশ মানে তখন একটা মোটা ফ্রেমের চশমা। তিনি তাজউদ্দীন আহমদ। তিনি জানতেন কি করতে হবে। তুমি একটা বাংলাদেশ কবিতা দিয়েছিলে আমাদের।